ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। আচ্ছা, মূলত এই অনুষ্ঠানটা বিগত কয়েকদিন আগে যেটা হয়েছিল যে বিগত তিরিশ বা একত্রিশ বছর আমাদের বাংলাদেশে এই ধরনের বন্যা হতে দেখা যায়। তো সেক্ষেত্রে এত বড় বিপর্যয়, তো বন্যার্তদের পাশে থাকার জন্য আমাদের সবাই, আমরা সাংস্কৃতিক জগতে যারা আছি বা যে যার মতো করে যে কোনো সংগঠন থেকে সবাই তাদের মতো করে তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়েছে। তো আমরাও তার অন্যথায় কিছু নয়, আমরাও চেষ্টা করেছি জাসাস থেকে, আমাদের সাংস্কৃতিক গ্রুপ থেকে, আমরা মিউজিশিয়ান যারা আছি, ভাইয়ারা যারা আছে, সবাই মিলে আর কি একত্রিত হয়ে বন্যার্তদের জন্য কাজ করছি। এখান থেকে যা আসবে অবশ্যই এটা আমাদের দলের কাছে যাবে, সেখান থেকে যেভাবে প্রসেস করে পাঠাইতে হয় এটা পাঠানো। মূলত এই বন্যার্তদের জন্যই আমাদের এই আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা।
আপনার একটা প্রতিবাদী গান আছে যেটা দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়, সর্বসাধারণেরও পছন্দের গান, দেশটা তোর বাপের না। এই গানের প্রথমে দুই লাইন শুনতে চাই, তারপরে এই গান রিলেটেড কিছু প্রশ্ন করতে চাই।
ওকে, প্রথমে বলে নিই, গানটি লিখেছেন শ্রদ্ধেয় ইথুন বাবু, আর গেয়েছি আমি মৌসুমী। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। আসলে সবাই আমরা যখন একটা গান করি বা একটা কাজ করি তখন সামনেরটুকু সবাই দেখে, পেছনের ঘটনাটা কেউ এভাবে আসলে বিবেচনা করে দেখে না যে একটা কাজ করলাম, গানটা ভাইরাল হয়ে গেল বা জনসম্মুখে আসলো, সবাই দেখলো যে সিঙ্গারটা খুব ভালো গেয়েছে বা গীতিকার খুব ভালো লিখেছেন। তো সবকিছু মিলিয়ে এটার পেছনের একটা গল্প আছে, সেই গল্পটা বলতে অনেক টাইম লাগবে, আমি এত টাইম ধরে কিছু বলবো না, ছোট্ট করে বলছি যে আমরা যারা কাজ করেছি তারা অত্যন্ত হুমকির মুখে ছিলাম।
কারণ একটা গান করার পর যেহেতু ওই সময় স্বৈরাচার সরকার ছিলেন, তো সেক্ষেত্রে কতটা প্ররোচনায় আমাদের পড়তে হয়েছিল, কতটা বিপদে পড়তে হয়েছিল, কতটা হুমকির মাধ্যমে আমাদের দিন কাটছিল। আমাদের ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে ও বাড়ি, এভাবে মানে পাখির মতো উড়িয়ে মানে আমাদের থাকতে হয়েছিল। এখানে বাসা বাঁধি, ওখানে বাসা বাঁধি। তো সবকিছু মিলিয়েই প্রত্যেকটা সময় কাটিয়ে মানে কেটেছিল আমাদের খুবই মানে দুষ্কর্ময়। কথা বলতে বলতে অনেক সময় আবেগী হয়ে যায়, ইমোশনাল হয়ে যায়, কারণ ওই দিনগুলো ছিল আমাদের জন্য খুবই কষ্টকর। বুঝতেই পারছেন যে কতটা আন্দোলনের পর, কতটা কষ্টের পর আজকে আমরা আমাদের এই বাংলাদেশটা স্বাধীন করতে পেরেছি। সবাই মিলে একত্রিত হয়ে জোটভাবে সবাই কাজ করেছি। আমরা শুধু একা ছিলাম না, আমরা গানের মধ্য দিয়ে আন্দোলন করেছি, আরও সবাই ছিল, ছাত্র জনতারা ছিল। তো সবকিছু মিলিয়ে আজকে আমরা ভালো আছি, সবাই ভালো দেখছেন, আজকে সবাই আমাদেরকে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে বা ক্যামেরার পেছনে। কিন্তু আমাদের জীবনটা ছিল একদম যে এরকম যে ধরলেই বুঝি আমাদের শেষ করে ফেলবে, হ্যাঁ, এতটা বিপর্যয় আমরা ছিলাম। তো সেদিক থেকে আমরা লাখ শুকরিয়া আদায় করি মহান রাব্বুল আলামিনের কাছে যে আজকে আমরা সবাই ভালো আছি, অন্তত প্রাণ খুলে কথা বলতে পারতেছি এই স্বাধীন দেশটা। ধন্যবাদ।
গানটা অনেকে পছন্দ নিশ্চয়ই।
পার্সোনালি অবশ্যই অনেকেই আমাকে ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু ওই সময়টা আসলে এতটাই চাপের মধ্যে ছিলাম, ফোন তো দূরের কথা, লোকেশনটাও অফ করে রাখতাম। ফোন কি জিনিস চোখে দেখি নাই দুটা মাস। হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকের সঙ্গেই কথা হয় নাই, যোগাযোগ হয় নাই। এই আমি নিজেই তো বাঁচতেছি না, এখানে কার কাছে বা কার সাথে কথা বলবো বা যোগাযোগ করবো। তো সেদিক থেকে যখন স্বাভাবিক আমাদের এই যে দেশ স্বাধীন হওয়ার পর যখন স্বাভাবিক আমরা সবকিছু পেলাম, এই অবস্থায় আমাদের অনেকেই আমাদের ফোন দিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। তো সেদিক থেকে অবশ্যই খুব ভালো লেগেছে এবং আমরা খুব ভালো আছি। এবং আর সব থেকে বড় কথা যে এখনো আমাদের কাজ শেষ হয় নাই, সবে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমার যেটা প্রত্যাশা, আমরা তো আছি, থাকবো ইনশাল্লাহ, এবং সবাইকে সাথে থাকার আহ্বান জানাচ্ছি যে সবাই একসঙ্গে একত্রিত হয়ে আমাদের এই দেশটা সুন্দরভাবে আমরা গঠন করি।
বাক স্বাধীনতা বৈষম্য দূরীকরণের জন্য এই গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, কতটুকু আশাবাদী আপনি একজন শিল্পী হিসেবে? আসলে আপনি বাক স্বাধীনতা সম্পূর্ণভাবে পাবেন এবং বৈষম্য সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে দূর হবে।
এ বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা হবে ভাইয়া, আমি যেহেতু ছোট্ট আকারে বলছি। তো বাক স্বাধীনতা অনেকটাই আমরা ফিরে পেয়েছি, এখনো যে পুরোটা ফিরে পেয়েছি এমনটা বলবো না, তার জন্য আমাদের কাজ করতে হবে সবাইকে একত্রিত হয়ে। তো আমি চাইবো সবাইকে, আজকে ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী হয়ে সবাই আমরা কাজ করেছি, তাদেরকেও বলবো যে একজোট হয়ে সবাই কাজ করবেন সামনের দিকে, কোনো অন্যায়কে প্রশ্রয় না দিয়ে সব নীতিমূলক কাজ নিয়ে আমরা সামনের দিকে এগোতে চাই। আর সবাই এভাবেই কাজ করবে, এটাই আমার প্রত্যাশা সবার প্রতি।
জেন। আপু।